আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শরীরের কম বেশি টুকটাক ব্যথা কার না হয়, অনেকে আবার দীর্ঘস্থায়ী শরীর ব্যথায় ভুগছেন। পরিবারের বয়স্করা তো কোমর, হাঁটু, বিভিন্ন জয়েন্টের ব্যথায় ভুগে থাকেন। আজ এ ধরনের ব্যথা নিরসনে শক্তিশালী একটি জেল বা ক্রিমের সাথে পরিচয় করে দেব, আর সেটি হলো Voltagel. এই Voltagel কোন ধরনের ব্যথায় কার্যকরী এবং কিভাবে ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করতে পারবেন ইত্যাদি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Voltagel ক্রিম তৈরি করে সুনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মা। এতে রয়েছে diclofenac sodium plus methyl salicylate plus মেনথলের মতো শক্তিশালী ব্যথানাশক উপাদানের সমন্বয়ে তৈরি। Voltagel সবথেকে বেশি কাজ করে মার্সেল পেন, যেমন দীর্ঘদিনের কোমর বা পিঠের ব্যথা দূর করে, হাঁটু বা জয়েন্টের ব্যথা দূর করে, মচকানোজনিত ব্যথা দূর করে, ঘাড় বা কাঁধের ব্যথা দূর করে, মাংসপেশির ব্যথা দূর করে, টেন্ডনের প্রদাহ বা ব্যথা দূর করে, মাথা ব্যথা দূর করে, আঘাতের ব্যথা ও ফোলা কমিয়ে দেয়। এক কথায় বলা যায় দ্রুত কার্যকরী ব্যথানাশক জেল Voltagel. কিভাবে ব্যবহার করবেন? ব্যবহার করা খুব সহজ। আক্রান্ত স্থানে 3 থেকে 4 বার পাতলা করে লাগান আর হালকা করে মালিশ করুন। তবে সাবধান, চোখ, মুখ বা কাটা স্থানে যেন না লাগে। শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।